যখন কোন আল্লাহর বান্দা এই দোয়াটি পড়ল, যখন কোন আল্লাহর বান্দা এই দোয়াটি পড়ল, তখন সঙ্গে সঙ্গে ফেরেশতারা সেই দোয়াটি হাতে করে সুন্দর করে রেশমি কাপড়ের উপরে এই দোয়াটি নিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়ে বলে, আল্লাহ গো, বিষ্ণুপুর গ্রামে একটি ওয়াজ মাহফিল হচ্ছিল, সেখানে তোমার কিছু প্রিয় বান্দা বসে থেকে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খলকিহি ওয়া রিদওয়া নাফসিহি ওয়া জিনাত আরশিহি এইরকম একটি দোয়া পড়েছে, কিন্তু আমরা ফেরেশতারা কোনো সময় বুঝতেই পারছি না এই ওই বান্দাদেরকে আমি কত পরিমাণ, কত রকম বা কি রকম সওয়াব দিলে তারা খুশি হবে এবং আপনি খুশি হবেন। সম্মানিত হাজিরিন, ফেরেশতারা যখন এই কথাটি আল্লাহকে বলবেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন তো সঙ্গে সঙ্গে বলে দিবেন, ওগো আমার প্রিয় ফেরেশতারা, আমার যে সকল বান্দারা এই দোয়াটি পড়ল, আমার যে সকল বান্দারা এই দোয়াটি পড়ল, ঠিক যেভাবে পড়েছে ওইভাবেই তোমরা রেখে দাও। যারা এই দোয়াটি পড়লো, আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমি নিজে হাতে তাদেরকে পুরস্কারটি দিতে চাই। সম্মানিত হাজিরিন, দুনিয়াতে বেঁচে থাকতে গেলে সওয়াবের দরকার আছে না নাই? সওয়াবের দরকার আছে। অন্যান্য নবীর আমলে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী খুললে পাওয়া যায়, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কালেমার দাওয়াত দিয়েছেন প্রায় নয় শত বছর। মনে রাখতে হবে সম্মানিত হাজিরিন, নয় শত বছর হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কালেমার দাওয়াত দিয়েছেন, তবুও মানুষেরা কালেমাটাকে স্বীকার করলো না, তবুও মানুষেরা কালেমাকে স্বীকার করে নাই। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নয় শত বছর কালেমার দাওয়াত দিয়েছেন, এই নয় শত বছর দাওয়াতের সময়কালে প্রথম দিনেই যে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আমি কি কথাটা বুঝতে পেরে বুঝতে বুঝতে আপনারা কি বুঝতে অসুবিধা হচ্ছে? আমি বলতে চাচ্ছিলাম নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রায় নয় শত বছর ইসলামের বা কালেমার দাওয়াত দিয়েছেন। এই কালেমার দাওয়াত দিতে গিয়ে প্রথম দিনে প্রথম দিনেই যিনি কালেমা স্বীকার করেছেন, আল্লাহকে স্বীকার করেছেন, আল্লাহর নবীকে স্বীকার করেছেন, তাহলে প্রায় কালেমার দাওয়াত কালে তার ইসলাম ধর্ম বা আল্লাহর ধর্ম গ্রহণ করার বয়সই হলো নয় শত বছর। পড়েন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, একজন মানুষ নয় শত বছর বেঁচে আছে। আমি যদি নয় শত বছর বেঁচে থাকি, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই উম্মত যদি নয় শত বছর বেঁচে থাকে, তাহলে এখন বলেন তো একজন মানুষের প্রত্যেক দিন খাবার দশ মিনিট, পেশাব পায়খানা দশ মিনিট, পেশাব পায়খানা দশ মিনিট, দশ দশ বিশ মিনিট ক্যালকুলেশন করে বাহির করেন তো আপনি, ক্যালকুলেশন করলে বাহির হয় প্রায় ওই উম্মত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই উম্মতটি প্রায় দুনিয়ার মধ্যে শুধু পেশাব পায়খানা এবং খাওয়াতে সময় নষ্ট করেছে দেড় শত বছর।
কয়শো বছর? প্রায় দেড় শত বছর শুধু পেশাব পায়খানাতে সময় নষ্ট করেছে। সম্মানিত হাজিরিন, আমার কথার পয়েন্ট হলো এটাই, অন্যান্য নবীর উম্মতেরা শুধু পেশাব পায়খানা করে খাবার খেয়ে যে সময়টা নষ্ট করেছে, আমরা শেষ নবীর উম্মতেরা ইবাদত করার জন্য সেই বয়সটা বা সেই সেই আমরা বয়সটাই আল্লাহ আমাদেরকে দান করেন নাই। তবুও কাল কিয়ামতের ময়দানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন তিনি বলেছেন কাল কিয়ামতের ময়দানে যখন মানুষদেরকে জান্নাতের মধ্যে দেওয়া হবে, জান্নাতের মধ্যে যখন দেওয়া হবে, আল্লাহর নবী সাহাবীদের সামনে বক্তব্য পেশ করছেন আর বলছেন, ওগো আমার প্রাণপ্রিয় সাহাবীরা, তোমরা কি জানো, তোমরা কি জানো জান্নাতি মানুষ যতগুলো হবে, জান্নাতি মানুষ যতগুলো হবে তার মধ্যে তিন ভাগের দুই ভাগ দুই ভাগই থাকবে শেষ নবীর উম্মত। কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য দোয়া করেছেন, আমাদের জন্য দোয়া করেছেন। সম্মানিত হাজিরিন, একটু লক্ষ্য করুন, আমার সময় অল্প, দয়া করে একটু সকলে একটু আমার দিকে আমার দিকে একটু তাকান। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আমি ঘরের মধ্যে আছি, এমন সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে প্রবেশ করলেন। আমি রাসূলের দিকে তাকিয়ে আছি, রাসূলের দিকে যখন তাকিয়ে আছি দেখলাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি খুব উৎফুল্ল, তিনি হাসি খুশিতে টকবক করছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমি যখন আল্লাহর নবীকে খুশি দেখলাম, আমি যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাসি খুশিতে দেখলাম, আমি আল্লাহর নবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আপনাকে অনেক খুশি লাগছে, কারণটা কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ওগো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আসলে সত্যি সত্যি আজকে আমি আজকে আমি অনেক খুশি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন খুশি তাহলে তাহলে আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি জিনিস চাইবো, আপনি কি দিবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অবশ্যই অবশ্যই আমি তোমাকে দিব। ওগো আয়েশা, তুমি কি চাও দয়া করে একটু বলো। আলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সুযোগ পেয়ে গেছেন, আল্লাহর নবীর মন খুশি, এমন একটি জিনিস চাইবো যে জীবন যে এমন একটি জিনিস চাইবো যে চাওয়ার কারণে যে চাওয়ার কারণে আমি যেন জান্নাতবাসী হয়ে যাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়া করে আপনি হাসি খুশিতে আছেন বুঝতে পেরেছি, আমি যা চাইবো তাও আপনি দিতে রাজি হয়ে গেলেন, দয়া করে আল্লাহর কাছে আপনি একটু দোয়া করেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেয়।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সুযোগ পেয়েছেন, আল্লাহর কাছে, আল্লাহর নবীর কাছে দরখাস্ত দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ করেন, আল্লাহ যেন আমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি খুশি আছেন। সঙ্গে সঙ্গে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে আল্লাহর দরবারে হাত উত্তোলন করে বলেন, আল্লাহ গো, আমার স্ত্রী, আমার প্রাণ প্রিয় স্ত্রী হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার জীবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও, তার আগের গুনাহ মাফ করে দাও, তার পরের গুনাহ মাফ করে দাও, তার পরের গুনাহ মাফ করে দাও, তার প্রকাশ্য গুনাহ মাফ করে দাও, তার গোপন গুনাহগুলাও মাফ করে দাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এরকম দোয়া করে আমিন শব্দটি উচ্চারণ করলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নবী বলেন, তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ মুখে এত সুন্দর হাসির হাসির একটি দৃশ্য আমি দেখেছি যা এর আগে কখনো দেখি নাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আমি সেই সময় দোয়াটি শেষ করা মাত্রই হাসতে হাসতে আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোলে ঢলে পড়লাম। যখন আমি আল্লাহর নবীর কোলে ঢলে পড়লাম, আমার মাথাটা সুন্দর করে নাড়াচাড়া করছে, আর আল্লাহর নবী বলছেন, ওগো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তুমি কি আমার দোয়াতে খুশি হয়েছো নাকি তুমি কি আমার দয়া দোয়া করাতে খুশি হয়েছো? সম্মানিত মাশরুল হাজিরিন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একজন নবীর স্ত্রী হয়ে নবীর কাছ থেকে এই ধরনের দোয়া যে স্ত্রী পাওয়ার পরে ও খুশি থাকে, সে তো মানুষের কাতারে পড়ে না। আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক খুশি আছি, অনেক খুশি হয়ে গেলাম। সম্মানিত হাজরিন, তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বললেন, রে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওগো রে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তোমার জন্য আমি যেই দোয়াটি এই মুহূর্তে করলাম, তোমার জন্য যেই দোয়াটি আমি এই মুহূর্তে করলাম, ঠিক এই দোয়াটি আমার সকল উম্মতের জন্য দিনে সত্তর বার করে আমি করে থাকি। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রকাশ্য গুনাহ, অপ্রকাশ্য গুনাহ, আমাদের গোপন গুনাহ, আমাদের সামনের গুনাহ, পিছনের গুনাহ, সমস্ত গুনার জন্য আল্লাহর নবী স্বয়ং আল্লাহর কাছে দোয়া করেছেন। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, বলেন তো আল্লাহর নবীর দোয়া বিফলে গেছে এই রকম একটি ঘটনা হাদিস কোরআনের আয়াত আপনারা পাইছেন? জোরে বলতে হবে, পাইছেন? একটাও বাদ দেয়নি। আল্লাহর নবী যতগুলো দোয়া করেছেন সমস্ত দোয়াগুলো আল্লাহ কবুল করে নিয়েছেন, আল্লাহ কবুল করে নিয়েছেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ভাইদের জন্য দোয়া করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি, আরেকটি হাদিসে পাওয়া যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রাস্তা দিয়ে হাঁটছেন, এমতা অবস্থায় হঠাৎ করে কেঁদে উঠলেন। সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কান্নাকাটি হঠাৎ করে কেঁদে উঠলেন কেন, আমরা জানতে চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওগো আমার সাহাবীরা, আমি আমার ভাইদের জন্য কান্নাকাটি করছি। তখন সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এসব কি কথা বলছেন? আমরা কি আপনার ভাই নয় নাকি? আমরা কি আপনার ভাই নয়? আমরা তো চারপাশে আপনার কাছে আছি, আপনার সাথে একই সঙ্গে বসে থেকে খাবার খাচ্ছি, আপনার সঙ্গে একই সঙ্গে বসে থেকে আমরা গল্প গুজব করছি, একই সঙ্গে যুদ্ধের ময়দানে যুদ্ধ করছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কি আপনার ভাই নয় নাকি? আপনি কোন ভাইদের জন্য কান্নাকাটি করছেন? তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ওগো আমার সাহাবীরা, তোমরা কি জানো, তোমরা কি জানো, তোমরা কি জানো, তোমরা তো আমার ভাই নয়, তোমরা হচ্ছে আমার সাহাবী, আমার সঙ্গী, আমার সাথী। তোমরা আসলে আমাকে না দেখে, আমাকে না দেখে যারা আমার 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 দেখানো পথে চলে, আমাকে না দেখে যারা আমার সুন্নতগুলো অনুসরণ করে, যারা আমাকে না দেখে অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে যারা আদর্শিত হয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তিনি বলেছেন তারাই হলো আমার প্রকৃত ভাই। পড়েন সুবহানাল্লাহ। তার মানে আপনি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত ভাই, আমা আমি হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত প্রকৃত ভাই, যা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই আজ থেকে চোদ্দশো বছর, প্রায় চোদ্দশো বছর প্লাস আগে আল্লাহ নবী দোয়া করে গেছেন, আল্লাহ আমার উম্মতের উম্মতের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দাও। সম্মানিত হাজিরিন, আমরা তারপর এই জন্য রাসূলের সুন্নতকে অনুসরণ করার জন্য বিশাল বড় টুপি মাথায় দিয়েছি, বিশাল বড় জুব্বা পরেছি, বিশাল বড় বড় দাড়ি রেখেছি, কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তারপরও দুনিয়ার মধ্যে তোমরা বসবাস করছো, তোমরা মনে রেখো, মনে রেখো, তোমরা কিন্তু দুনিয়ার মধ্যে যারা ইসলামী বেশ নিয়ে বসে আছো, তোমরা কিন্তু সবাই ইমানদার নয়। নিজেকে আপনি ইমানদার হিসাবে যতই দাবি করেন না কেন, আপনি ইমানদার নয়। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আপনি নয়। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে চোদ্দশো বছর আগে তিনি কি করেছেন? আমাদের জন্য দোয়া করেছেন। পৃথিবীর মধ্যে সবাই জান্নাতি মানুষ নয়। যদি সবাই জান্নাতি মানুষ হতো, বিষ্ণুপুর গ্রাম, জিয়া শিমুলিয়া গ্রামের মানুষেরা এত টাকা খরচ করে যখন ওয়াজ মাহফিলের প্যান্ডেল সাজাইছে, মাগরিবের নামাজের পর থেকে মাঠে জায়গা হতো না। কথা বলেন না কা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সবাই জান্নাতি নয়, সবাই আমার ভাই নয়, সবাই আমার ভাই নয়। আল্লাহ নবী বলছেন, কাল কিয়ামতের ময়দানে কিছু কিছু উম্মতকে আমি বলে দিব, ফাকালু সুহুকান সুহুকান, দূর হয়ে যাও, তোমরা দূর হয়ে যাও, আমার কাছ থেকে তোমরা হাউজে কাউসারের পানি পাবে না। তাহলে এখন আমি কোরআন থেকে দুটি আয়াত তেলাওয়াত করেছি, এখান থেকে কিছু কথা বলবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। পবিত্র কোরআনে সূরাতুল আলা, সূরাতুল আলার চোদ্দ নম্বর আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কদ আফলাহা মান তাযাক্কা।
লিল্লাহে তাকবীর। মহান আল্লাহ রাব্বুল আলামিন এখানে সফল কাম ব্যক্তি আল্লাহ বলছেন কদ আফলাহাম। যারা আরবি গ্রামার জানেন, আমার শিক্ষক বসে আছেন, ইনি কিন্তু আরবি গ্রামারে খুব এক্সপার্ট। আরো আমার হুজুরেরা বসে আছেন, মাদ্রাসার প্রিন্সিপালেরা বসে আছেন। সম্মানিত হাজিরিন, কদ আফলাহা শব্দের আবিধানিক অর্থ হলো সফল কাম হয় হয়ে যাবে এই কথা নয়, বরং সফল কাম হয়ে গেছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কদ আফলাহাম, তারা সফল কাম হয়ে গেছে। কদ আফলাহা, তারা জান্নাতি হয়ে গেছে। কদ আফলাহা, তারা পবিত্র হয়ে গেছে। কদ আফলাহা, সমস্ত দুনিয়ার যত বাজে কাজ আছে বাজে কাজ থেকে মুক্ত হয়ে তারা কোরআনের পথে হাঁটতে শুরু করেছে, তারাই হলো সফল কাম। মহান আল্লাহ তাআলা বলছেন কদ আফলাহা, কদ আফলাহা। এখানে কিছু জান্নাতি মানুষের জান্নাতি মানুষের ভালো অভ্যাস কিছু আল্লাহ তাআলা তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বলছেন মান তাজাক্কা, মান তাজাক্কা, আসলে তারাই সফল কাম হয়ে গেছে, তারাই সফল কাম হয়ে গেছে যারা পবিত্রতা অর্জন করেছে। পড়েন সুবহানাল্লাহ। তাজাক্কা শব্দের অর্থে দুটি অর্থে ব্যবহার হয়, এক এক তাফসীর কারক এক এক ভাবে লিখেছেন। তাজাক্কা শব্দের অর্থ হলো যারা যাকাত দিয়ে পবিত্রতা অর্জন করে তাদেরকেও বলা হয়েছে তাজাক্কা। আবার একজন মানুষ গান শুনতো, হঠাৎ করে গান শোনা বন্ধ করে দিয়েছে, তারাও তাজাক্কা। একজন মানুষ দান খয়রাত করতো না, হঠাৎ করে দান খয়রাত দেওয়া শুরু করে দিয়েছে, তাজাক্কা তাদেরকেও বলা হয়, তারাও তাজাক্কা, তারাও পবিত্র। একজন মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কিন্তু হঠাৎ করে নামাজ পড়া শুরু করে দিয়েছে, তারাও হলো তাজাক্কা। সম্মানিত মাশিরুল হাজিরিন, একজন মানুষ হয় একজন মানুষের সাথে খারাপ ব্যবহার করে, তারা হলো হঠাৎ করে তারা ওই অন্তরের মধ্যে তারা নিয়ত করলো আমি আর মানুষের সাথে খারাপ ব্যবহার করব না। আল্লাহ বলছেন তারাই হলো তাজাক্কা। একজন মানুষ সুদ খাইতো, সুদের সাথে জড়িত থাকতো, হঠাৎ করে নিয়ত করলো আমি আর সুদ খাবো না, তারাই হলো তাজাক্কা। একজন মানুষ ঘুষের সাথে জড়িত আছে, হঠাৎ করে নিয়ত করলো আমি আজ থেকে সুদ খাওয়া বন্ধ করে দিলাম, ঘুষ খাওয়া বন্ধ করে দিলাম, মহান আল্লাহ তাআলা বলছেন তারাই হলো তাজাক্কা। মহান আল্লাহ তাআলা বলছেন কদ আফলাহা মান তাজাক্কা, দুনিয়ার মধ্যে জান্নাতি মানুষ, দুনিয়ার মধ্যে সফলকাম মানুষ ওই সকল মানুষ হয়ে গেছে যারা নিজে পবিত্রতা অর্জন করেছে। পড়েন সুবহানাল্লাহ। নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, কবরেতে থাকতে হবে করো ভালো কাম। নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, কবরেতে থাকতে হবে করো ভালো কাম। ও মুসলিম ভাই, ও মুমিন ভাই, কোরআন পড়ো, হাদিস পড়ো, নামাজেতে যাও, মরার আগে মুমিন হয়ে কবরেতে যাও। নাই টেলিফোন, নাই রে পিয়ন, নাই রে টেলিগ্রাম, কবরেতে থাকতে হবে করো ভালো কাম। লিল্লাহে তাকবীর। সম্মানিত হাজিরিন, আমার সময় আর মাত্র পাঁচ মিনিট। পাঁচ মিনিটে আমি আপনাদেরকে একটা সুন্দর কথা বলে যেতে চাই। মহান আল্লাহ তাআলা বলছেন কদ আফলাহা মান তাযাক্কা, আসলে তারাই সফল কাম হয়ে গেছে যারা পবিত্রতা অর্জন করেছে। দ্বিতীয় নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়া যাকারাসমা রব্বিহি ফাসাল্লা, ওয়া যাকারাসমা রব্বিহি, যারা তাদের রবের নামে জিকির করে। জিকির বলতে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, এটাই জিকির, তা কিন্তু নয়। একজন মানুষ যখন ঘুম থেকে ওঠে, ঘুমে ঘুম থেকে ওঠার দোয়া আছে না নাই? আছে না নাই? ঘুম থেকে আপনি যদি ওযু করতে যান, ওযুর দোয়া আছে। আপনি নামাজ পড়তে যাবেন, নামাজের দোয়া আছে। ঘুম থেকে উঠে যদি ডাইরেক্ট খাইতে যান, খাওয়ার দোয়া আছে। ঘুম থেকে উঠে যদি আপনি কৃষি কাজে যান, তাও সেই কৃষি কাজেরও কি আছে? দোয়া আছে। আল্লাহর নবী বলেছেন, কোনো ব্যক্তি যদি কোনো কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলে কাজ শুরু করে, ওই কাজটি যতক্ষণ পর্যন্ত শেষ না হয়েছে ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা তাকে সওয়াব দিতেই থাকে। পড়েন সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা বলছেন ওয়া যাকারাসমা রব্বিহি, যারা তাদের রবের নামে জাকারসমা, যা জাকারসমা তাদের রবের নামে, অর্থাৎ তার রবের নামে যে ব্যক্তি সর্ব অবস্থায় জিকির করে, মহান আল্লাহ রব্বুল আলামিন বলছেন কদ আফলাহা, তোমরা যদি জান্নাতি মানুষ দেখতে চাও তবে ওই সকল মানুষের দিকে তাকাও। তোমরা যদি জান্নাতি মানুষ দেখতে চাও তবে ওই সকল মানুষের দিকে তাকিয়ে থাকো, তাকিয়ে থাকো এবং মনে করো তারা জান্নাতি মানুষ যারা সর্ব অবস্থায় আল্লাহর জিকির করে। দ্বিতীয় নাম্বারে মহান আল্লাহ তাআলা বলছেন ফাসল্লা, পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ মহান আল্লাহ তাআলা বলছেন তোমরা যদি সফল কাম মানুষ আরো দেখতে চাও তবে ওই সকল মানুষের দিকে তাকাও যারা ফাসল্লা, যারা সলাত আদায় করে। লিল্লাহে তাকবীর। সম্মানিত হাজিরিন, আমার সময় সময় শেষ, অনেক আলোচনা ছিল, তো যাই হোক আমি আপনাদেরকে এই ছোট্ট আর সময়ের মধ্যে আমি আপনাদেরকে বুঝাইতে চাইলাম, আল্লাহ জান্নাতি মানুষ বলে ঘোষণা দিয়েছেন তাকেই যে ব্যক্তি আল্লাহ সকাল সন্ধ্যা আল্লাহর জিকির করে, নামাজ আদায় করে এবং পবিত্রতা অর্জন করে। মহান আল্লাহ তাআলা এর পরবর্তীতেই বলছেন মানুষ বালতু সিরুন আল হায়াতাদ দুনিয়া, অথচ তোমরা মানুষ দুনিয়ার জীবনকে এমনভাবে পছন্দ করে নিয়েছো, কিন্তু তোমরা কি জানো বালতু সিরুন আল হায়াতাদ দুনিয়া, আল্লাহ বলছেন ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, অথচ দুনিয়ার জীবন থেকে, সুন্দর জীবন থেকে আখিরাতের জীবন একশো দুইশো তিনশো নয়, সত্তর হাজার গুণ বেশি সুন্দর করে আমি আল্লাহ রেখে দিয়েছি। পড়েন সুবহানাল্লাহ। এই এক কথা, এই এক কথা বলে শেষ করছি। আল্লাহ বলছেন এতক্ষণ পর্যন্ত পর্যন্ত আমার যতগুলো বক্তব্য বা হুজুরের বক্তব্য কোরআন থেকে যত যতক্ষণ শুনলে আমি আল্লাহ তোমাদেরকে বলছি শোনো, এই কথাগুলো শুধুমাত্র কোরআনে নয়, এই কথাগুলো শুধুমাত্র কোরআনে নয়। মহান আল্লাহ তাআলা বলছেন যে ইন্না হাযা লাফি সুহুফিল উলা, আসলে পৃথিবীর জমিনে যতগুলো সহিফা কিতাব আমি নাজিল করেছি, সমস্ত সহিফা কিতাবগুলোতে এই কথাগুলোই আমি বলেছি।
এবার পরে মহান আল্লাহ তাআলা বলছেন সুহুফি ইব্রাহিমা ওয়া মুসা। আবার মনে করো না এর থেকে যে ইব্রাহিমের উপর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর যে আসমানি কিতাবগুলো নাজিল করেছি এগুলোতে নাই তা কিন্তু নয়। এই এতক্ষণ পর্যন্ত যে বক্তব্যগুলো তোমরা শুনলে সমস্ত বক্তব্যগুলো আমি সমস্ত সহিফা কিতাবে লিখে দিয়ে রেখেছিলাম। পড়েন সুবহান।